এই কই তুমি? একটা হাতুড়ি আর একটা পেরেক দাও তো।
এই, তোমার হাতে ওইটা কি নতুন বছরের ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, নতুন বছরের ক্যালেন্ডার, পাশের বাড়ির টুম্পা ভাবি দিছে, সুন্দর না?
টুম্পা ভাবেই তোমারে খাইলো। আচ্ছা দেখো তো একুশে ফেব্রুয়ারি কত তারিখে পড়ছে?
হ্যালো,
এই কোথায় তুমি? তুমি যেখানেই থাকো এই মুহূর্তে বাসায় চলে আসো।
কেন, কি হয়েছে? কেউ মারা গেছে নাকি?
আরে কেউ মরে নাই, পাশের বাসার ভাবির ছেলে হইছে।
পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে তা আমি কি করবো, এসে নাচবো?
ছেলের চেহারার সাথে ভাইয়ের চেহারার কোনো মিল নাই, তাই তোমাকে ডাকতিছে।
আরে অরুণ ভাই, বছরের শুরুতে হাত ভাঙা ফেলাইছেন, তা কিভাবে হাত ভাঙলো?
আর ভাবি বললেন না, থার্টি ফার্স্ট নাইটে একটা মেয়ের হাত ধরে নাচছিলাম।
আমিও দেখছিলাম অনেক সুন্দর নাচছেন, তা হাত ভাঙলো কি করে?
শুধু আপনি একা দেখেন নাই, আমার বউও দেখে ফেলাইছিল। আজ কেন এত ভালো।
কিরে দোস্ত, তোরা তো খুশি খুশি লাগতিছে কেন?
আর কইস না, আগে কানে কম শুনতাম, এখন ঠিক মতো শুনতে পাই।
আরে এটা তো অনেক খুশির খবর, তা কানে হাত দিয়ে রাখছিস কেন?
ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার কান কাইটটা নতুন কান লাগাই দিছে।
ওয়াও, হ্যাপি নিউ ইয়ার দোস্ত।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। এই দেখছো, নতুন বছরে ভাবির একটা ফুটফুটে ছেলে হইছে।
দেখা আসছি, কিন্তু ছেলে তোমার মতো কি করে হইলো সেটা আগে বলো।
সব বিধির বিধান, ভাবি আমারে দেখে দেখে আচার খাইতো তো, তাই আমার মতো হইছে।
কানারে হাইকোর্ট দেখাও, বিধির বিধান নাকি তোমার কুকর্মের ফল?
কার এত বড় সাহস তোর জামাইয়ের গায়ে হাত দেয়, আমারে বল।
আরে যা, আমার জামাইয়ের একটা চুল ছেঁড়ার ক্ষমতাও কারো নাই।
কেন, তোর জামাই কি বীর পালোয়ান নাকি?
আমার জামাই পুরা চান্দি ছেলা টাকলা।
ও আচ্ছা।
শুভ জন্মদিন আমার লক্ষ্মী বেহায়া জামাই।
ওরে আমার সোনা বউ, আমার জন্মদিনের কথা তোমার মনে আছে?
জন্মদিনে কি চাও, যা চাবে তাই দেবো।
ও মাই গড, বলো কি তাই নাকি? তাইলে
ভুলেও টুম্পা ভাবির নাম নিবা না, তাহলে কিন্তু জন্মদিন মরণ দিন হবে।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই দুই বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না।
স্যার আপনি ব্রেকফাস্ট করবেন নাকি লাঞ্চ? না মানে স্যার আমার ঘড়িতে তো আড়াইটা বাজে আর আপনি মাত্র ঘুম থেকে উঠলেন, তো ব্রেকফাস্ট দিব নাকি লাঞ্চ স্যার? না আপনি যদি একটু বলে দিতেন তাহলে ওভাবে একটু সার্ভ করতাম স্যার। কুত্তার বাচ্চা কয়টা বাজে তুই ঘুমের থেকে উঠছিস? কুত্তা কুত্তা।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
দেখছো আমার ভাইটা কি কষ্টটাই না করে।
শোনো, তোমার ভাইয়ের মদ খাওয়া ছাড়াও, তা না হলে একদিন বড় সর্বনাশ হয়ে যাবে।
বাজে কথা বলবা না, দেখো কি সুন্দর ধান খেতে সার দিচ্ছে।
চাইয়া দেখো, সারের বস্তা ঘরে থুইয়া চিনির বস্তা নিয়ে গেছে।
এই ক্ষীরটা একটু টেস্ট করে দেখো তো নষ্ট হয়েছে কিনা।
না ঠিকই তো আছে, নষ্ট হয় নাই তো।
বুঝলাম না, টমি কেন খাইলো না?
তুমি কেন খাইলো না তা আমি কি জানি। তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না।
তুমি ভাবতেও পারবা না কতটা ঘৃণা করি।
আচ্ছা, তা কতটা ঘৃণা করো শুনি?
এতটাই ঘৃণা করি যে তোমার কিডনি বেচে আইফোন কিনতে পারি।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?